কদিন আগে যেখানে ছিল তিলে তিলে গড়া স্বপ্নের সংসার আর মাথা গোঁজার ঠাঁই, আজ সেখানে শুধু কাঠ, কয়লার পোড়া ছাই আর ধ্বংসস্তূপে হারানো স্মৃতি। আগুনের লেলিহান শিখা কেড়ে নিয়েছে সেলিনা বেগমের সর্বস্ব। এ যেন শুধু একটি ঘর হারানোর গল্প নয়, জীবনের সবটুকু শেষ হয়ে যাওয়ার গল্প।
আমার ওই পাশে আর একটা বাড়ি করছি, ওই বাড়ি আর কি মাঝে মাঝে যাই আমি থাকি। আর এই বাড়ি আমি বসবাস করি, এই বাড়ি আমার থাকার জায়গা। পরে আমি ওই বাড়ি যাইছিলাম, থাকলি ভাড়া এই জায়গা আমি ভোর পাঁচটা পাঁচটার দিকে একজন যায় বলতেছে, কাকি কয়ে ডাক দিচ্ছে, ও কাকি তোমাকে ঘরে আগুন লাগছে। আমি পাগলের মতন আমি উজু করতে উঠছি, নামাজ পড়বো। এর আগেই বলতেছে যাই যে কেবল আমি ঘুম থেকে উঠছি, আগেই বলতেছে যে তোমার ঘরে আগুন লাগছে কাকি। আমি তো পাগলের মতন আসি ছুটে ছুটে এসে দেখি কি আমার ওই কোনা দিয়ে ধুমো উঠতেছে। আমি ডাক দিছি, আর এই বাড়ি যারা ছিল তারা বলতেছে যে কেউ লোকজন অত পরে লোকজন কেউ উঠছে কেউ উঠিনি, ওরা ডাকতে ডাকতে চলে গেছে সবাই দিয়ে। পরে আমি করছি কি যে কি ডাকবো আমার ঘরে আগুন লাগছে। পরে ফায়ার সার্ভিস আইসে, ফায়ার সার্ভিস আইসে আগুন নিয়ন্ত্রণ করলো, করে টোরে এই পর্যন্ত আমার সর্ব সব সম্বল আমার এই এই জায়গা। আমি সারা জীবনের যা কিছু পেল সব আমার এইখানে। আমার বত্রিশ বছর বিয়ে হয়েছে, আমি বত্রিশ বছর ধরে বাসা করছি।
গোপালগঞ্জ সদর উপজেলার মেরি গোপীনাথপুর উত্তরপাড়া গ্রামে গত তেইশ মে ভোররাতে আগুনে পুড়ে গেছে একটি অসহায় পরিবারের বসতঘর। তাদের অভিযোগ, জমি সংক্রান্ত বিরোধের জের ধরে পরিকল্পিতভাবে আগুন লাগিয়ে দিয়েছে প্রতিপক্ষ। পুড়ে গেছে ঘরে থাকা খাট, পালং, আলমারি, শোকেস, টেলিভিশন, মোটরসাইকেল, জমির দলিল, নগদ টাকাসহ আসবাবপত্র।
আমার সব মাল দুটো চোখে, আলমারি, চারটে খাট, টেবিল, চেয়ার, আমার যত আমার সব ডবল ডবল মাল, আমার দোতলা ঘর ছিল, দোতলার উপর ছিল, সব আমার জ্বালাই প্রায় দিচ্ছে। আমার শত্রুতা করে আমার এই শত্রু জমি জমা নিয়ে আগে থেকে শুধু বিপদ ছিল। ওরা কাকে কি যে আমরা জমি খাবো না, তোকে শেষ করে দেবো, কেস করছিস, কেস উঠো, আর নাই তো সব শেষ করে দেবো। তাই করছে স্যার, তাই করছে, আমার সব শেষ করে দিচ্ছে, আমার জন্য তাই করছে, আমার তাই করে দিচ্ছে। আমার এই বাড়ি থাকতে দেবে না, এই আমার বাসার পিঠে থাকতে দেবে না।
আমার হুমকি দিছে, হ্যাঁ তোরে মারিয়ে ফেলাবো, তোরে বাড়ি ঘর আগুন ধরায় জ্বালাই দেবো, তুই কেস উঠবি। আমার ছেলে দুই দুইবার মারছে, হুম আমার দুইবার মারছে। পরে আমার থানা আমি জিডি করছি, কোর্টের কোর্টের সাত দ্বারা জিডি করছি, হ্যাঁ সাত দ্বারা করছি। হ্যাঁ বলে তোরে তো তোরে খুনিয়ে ফেলাবো, হ্যাঁ আর তোর আগুন ঘর বাড়ি ঘর জ্বালাই দেবো সব।
সব জায়গায় তো হুমকি দেয়।
হ্যাঁ তারপর তো এই এই অবস্থায় করছে এটা।
এতে প্রায় বিশ লাখ টাকার ক্ষতি হয়েছে বলে দাবি ক্ষতিগ্রস্ত পরিবারের। সবকিছু হারিয়ে নিঃস্ব এই পরিবার। তারা চায় বিচার, চায় জীবনের নিরাপত্তা।
আমি কোথায় যাব, কার কাছে যাবো? আমি সরকারের কাছে, একটা সরকারের কাছে আমি আর কি যাবো? সরকারের কাছে আমার সরকারের কাছে একটা আবেদন চাই। আমি সরকারের কাছে চাই, সরকার আমার কি করবে, কোথায় গেলে আমি এই বিচার পাবো? আমি বিচারের জন্য সব জায়গা ঘুরতেছি, আমার আমি বিচার পাবো কোথায় গেলি? আমি সরকারের কাছে চাই। হুমকি দামকি প্রায় দেয়। আমার স্বামী আছে, আমার স্বামীর হুমকি দেয়। আমার এটা সন্তান পড়ে কলেজে, তার ওই করে। এই দুর্বৃত্তকে জ্বালায় আমি কোথায় যাবো স্যার? আমি এগে আমি কোন জায়গা যায় দাঁড়াবো? আমি কোথায় যাব? কোন জায়গা যায় দাঁড়াবো? আমি কোন জায়গা আশ্রয় পাবো? আমার কিটা সাহায্য করবে? আমি তার কাছে যাবো।
সেলিনা বেগমের ঘর পুড়ে ছাই হয়ে গেছে, কিন্তু চোখে রয়ে গেছে হাজারো স্মৃতি আর দুঃস্বপ্নের যন্ত্রণা। এই আগুন শুধু কাঠ নয়, পুড়িয়ে দিয়েছে তাদের স্বপ্ন, সন্তানদের ভবিষ্যৎ। একটি ঘর পড়লে কেবল চাল কাঠ পড়ে না, পড়ে যায় আশা, স্বপ্ন আর জীবনের নিশ্চয়তা।